দূর যোগে দূর ভোগে মানুষের পাশে যে দেখো কার আজ আগে ছোটে আসে নিপীড়িত অসহায় গরিবের কাছে যে দেখো কার আজ আগে ছোটে আসে জনগণ চিনে গেছে দলটাকে বেশ জনগণ বুঝে গেছে দলটাকে বেশ জমাতি শিলামি বাংলাদেশ জমাতি শিলামি বাংলাদেশ জমাতি শিলামি বাংলাদেশ প্রাকৃতিক দুর্যোগ বন্যা এবং ঘূর্ণিঝড় সহ যে কোনো বিপদে মুসিবতে যে সংগঠনের নেতা এবং কর্মীরা সবার আগে মানুষের কাছে ছুটে যায় মানবতার ফেরিওয়ালা বাংলাদেশ জামাত ইসলামী হচ্ছে সেই সংগঠনের নামাল আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আদায় করছি সেই সংগঠনের কর্মী হিসাবে আমরা নিজেদের পরিচয় দিতে পেরে আমরা শুধু মুখে বক্তব্য দিই না আমরা শুধু প্রচার প্রচারণায় বিশ্বাস করি না

জনগণ নন্দিত পরিবেশ হের কাঙ্ক্ষিত পরিবেশ জনগণ নন্দিত পরিবেশ হরানের কাঙ্ক্ষিত পরিবেশ নীলিমান কথা বলবে নদী রাদিগুন বেগে চলবে নীলিমান কথা বলবে নদির আিগুলি বেগে চলবে ইবে দক্ষিণা নিয়ে পারুনের জামা দেলামি বাংলাদেশ জামাতে ইলামি বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ বাংলাদেশ পাখিরা নতুন গানে গাইবে আমরা শুধুমাত্র কোন দলের সংকীর্ণতার মধ্য থেকে কাজ করি না গোটা মানবতার কল্যাণে জামাত ইসলামী কাজ করে তার সাক্ষী ছাড়া বিশ্ব পৃথিবীর শাসন ছাড়া বিশ্ব ভুবা অশান্ত পৃথিবীর মানুষ গুরু তাই তো হারা আল্লাহ রায়কের শাসন ছাড়া শান্তি শান্তি বল মজুর মানবতা তিন প্রচীর ভেঙে তুলেছে খুঁতির তো গান কেছে আর কম্পুজিয়ার মানিয়া আদার ভাই জনমি বিয়া কম্পুজিয়ার মানিয়া আদার ভাই জনমি বিয়া হংছে জানি মের পাশান কাটা আল্লাহ রাই দরশদ কে শাশুন ছাড়া বিশ্ব হলো